আজকে আমরা বানাবো তিলের খাজা। বাড়িতেই একদম দোকানের মতো খাস্তা মুচমুচে তিলের খাজা বানানোর রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। শীতের দিনে রোদে বসে তিলের খাজা খাওয়ার মজাই আলাদা। আজকে তিলের খাজা বানাবো মাত্র দুটো উপকরণে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কড়াই গরম করে নিয়ে এর মধ্যে 100 গ্রাম সাদা তিল খুব ভালোভাবে ভেজে নেব। ড্রাই রোস্ট করতে হবে যতক্ষণ না পর্যন্ত তিলের খুব সুন্দর গন্ধটা বেরিয়ে না আসছে। আর তিলটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এটা ফুটতে থাকবে। এই সময় এটাকে কড়াই থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এখানে আখের গুড় নিয়েছি 100 গ্রাম। এইবার আখের গুড়টাকে গলিয়ে নিতে হবে। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে জলটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন এর মধ্যে আখের গুড়টাকে দিয়ে ঢেকে রেখে দেব আরও মিনিট পাঁচেক। আখের গুড়টা খুব সহজেই গলে যাবে। এরপরে গুড়টাকে খুব ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। একদম লো ফ্লেমে জাল দেবেন, না হলে দেখবেন গুড়টা একদম পুড়ে গিয়ে তিতো হয়ে গেছে। এইবার গুড়টা জাল দেওয়া ঠিকঠাক হয়েছে কিনা বোঝার সবথেকে সহজ উপায় হচ্ছে একটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণ ঠান্ডা জল নিয়ে একটু একটু করে গুড়টাকে দিয়ে দেখতে হবে। গুড়টা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন গুড়টা একদম মটমট করে ভাঙছে। তার মানেই কিন্তু আপনার গুড়টা একদম পারফেক্টভাবে জাল দেওয়া হয়ে গেছে। আবারও বলছি, গ্যাসের ফ্লেমটাকে একদমই কমে রাখবেন, না হলে কিন্তু গুড় খুব তাড়াতাড়ি এই মুহূর্তে জ্বলে যাবে। এইবার এখানে দেব 1 টেবিল চামচ ঘি আর সামান্য একটুখানি 1 চিমটি খাবার সোডা। ভালোভাবে মিশিয়ে নিয়ে খাবার সোডা থাকার জন্যই গুড়টা দেখবেন কিছুটা ফেপে উঠেছে। এই সময়ই ভেজে রাখা সমস্ত তিলটাকে এর মধ্যে দিয়ে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। এই সময় কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। এই সময় যদি ভালোভাবে না নাড়া হয় তাহলে গুড়ের সঙ্গে তিলটা খুব ভালোভাবে মিশবে না। এখানে একটা প্লাস্টিক র্যাপার নিয়েছি, আপনারা চাইলে এইটা থালাতেও করতে পারেন। এই র্যাপারটার উপরে আমি সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নিয়েছি যাতে এই তিলের খাজাটা র্যাপারের সঙ্গে আটকে না যায়। এইবার একদম দোকানের মতো বানানোর জন্য এই র্যাপারটাকে ভালোভাবে গুড়ের ওপর দিয়ে দিয়ে দেব। তিল আর গুড়ের মিশ্রণের ওপরটা দিয়ে র্যাপারটা দিয়ে চাপা দিয়ে এবার খুব সহজেই কিন্তু বেলনা দিয়ে এটাকে একটু বেলে নেওয়া যাবে।
এইভাবে বেলে নেওয়াটা খুব সহজ, কারণ এতে ডাইরেক্ট হিটটা আর লাগে না। আর এইভাবে বেলে নিলে আপনার তিলের খাজাটা হয়ে যাবে একদম দোকানের মতো পাতলা এবং একদম প্লেন, মানে কোথাও উঁচু বা নিচু থাকবে না কিন্তু। তবে আপনারা এই স্টেপটাকে স্কিপ করে এটাকে থালাতেও স্প্রেড করতে পারেন। তবে থালাতেও স্প্রেড করার আগে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নেবেন। এতে তিলের মটকাটা ঠান্ডা হয়ে গেলে থালা থেকে খুব সহজেই বেরিয়ে চলে আসবে। এইবার আরও একটা ইম্পর্টেন্ট স্টেপ, এইভাবে তিলের খাজাটাকে ঠান্ডা করে নিলে এটা ভাঙার সময় কিন্তু ইরেগুলার ভাঙবে। এই কারণে একটা চাকুর গায়ে আমি ভালোভাবে ঘি লাগিয়ে নিয়ে এবার এই চাকুটা দিয়ে তিলের খাজাটার ওপর ছোট ছোট করে কাটমার্ক বসিয়ে দেব। চাকু দিয়ে খাজাটাকে গোটাটা কেটে ফেলার কিন্তু কোনো প্রয়োজন নেই। হালকা করে একটা কাটমার্ক দিয়ে দিলেই দেখবেন এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ভাঙার সময় ওই কাটমার্কের মধ্যে দিয়েই এটা ভাঙছে, সেক্ষেত্রে এটা কাটাও তখন খুব সহজ হবে। আর এক্ষেত্রে কাটমার্কটা আপনাদের যেমন পছন্দ বা আপনারা নিজেদের পছন্দ মতো শেপেই এটাকে কাটতে পারবেন। এবার এটাকে ঘন্টাখানেক রেখে দিন যাতে একদম এটা ঠান্ডা হয়ে যায়। ঘন্টাখানেক পরে এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন দেখুন এটা কত সহজে এবং কত সুন্দরভাবে উঠে এসেছে। আর ভাঙার সময়ও বুঝতেই পারছেন খুব সহজেই কিন্তু এটা ভেঙে যাচ্ছে। এর শব্দ শুনেই বুঝতে পারছেন এটা কতটা খাস্তা হয়েছে, আর এটা দেখতেও হয়েছে সত্যি অসাধারণ। এইভাবে বাড়িতেই যদি একবার তিলের খাজা বানিয়ে নেন তাহলে কিন্তু এই শীতে আর বাজার থেকে কিনে কোনো তিলের খাজাই খেতে ইচ্ছা করবে না। হাজার হলেও বাড়িতে বানানো জিনিসের মতো সত্যি বাইরের জিনিসের টেস্ট হয় না। খুবই সহজ এই তিলের খাজার রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রেসিপিগুলোকে অবশ্যই বাড়িতে ট্রাই করুন।